আসসালামু আলাইকুম। অনেকদিন যাবৎ ঘাসে সার দেওয়া হয় না, এর জন্য মূলত যারা ওয়ান হাইব্রিড এবং স্মার্ট নেপিয়ার, গুয়াতেমালা সবগুলা ঘাসেই সার দেওয়ার কাজ চলছে। এখন যে ক্ষেত্রে আছি এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখুন খাটো হয়, সোপায় অনেক বেশি, পাতা বেশি হয়ে থাকে। তো এটাতে আমরা এখন সাদা ইউরিয়া সারটা দিচ্ছি, সাথে কিছু ভিটামিন দিচ্ছি যাতে ঘাসটা দ্রুত বড় হয় এবং গরু ছাগলকে খাওয়াতে পারি। পাশাপাশি আমরা যেহেতু কাটিং বিক্রি করি সেটাও যাতে হয়, সেই জন্য আমরা এখন সার প্রয়োগ করছি। তো আপনারা যারা ঘাস চাষ করেন, ঘাসের একটু পরিচর্যা করবেন, তাহলে আপনার একটা ভালো রেজাল্ট পাবেন। আর পরিচর্যা না করলে আস্তে আস্তে ঘাসগুলো তেমন ফলন দেয় না, বা অনেক সময় দেখবেন লাল হয়ে নষ্ট হয়ে যায়। তো আপনার ঘাসে জমিতে যাবেন, দেখবেন কি অবস্থা, যখন পানি লাগবে পানি দিবেন, মাঝে মাঝে সার দিবেন। এবং অনেক সময় কাটার পরে মাটি আলগা করে দিলে ভালো হয়, অথবা গোড়াতে একটু মাটি দিলে ভালো হয়। তো এই পরিচর্যাগুলো করবেন, তাহলে আপনার ঘাসটা ভালো থাকবে এবং দীর্ঘদিন পর্যন্ত আপনার গরু ছাগলকে খাওয়াতে পারবেন। তো আমাদের কাছে এখন সকল প্রজাতির ঘাসের কাটিং অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। Indonesian smart Napier, Zara one hybrid, Taiwan hybrid, Guatemala hybrid, এই ঘাসের কাটিংগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। দেখুন স্মার্ট নেপিয়ার ঘাসটা খাটো হয়, সোপায় অনেক বেশি, পাতা বেশি হয়ে থাকে, বিশেষ করে যারা ছাগল এবং গাভী গরু পালন করেন তাদের জন্য। কারণ এই ঘাসটাতে হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস, যা আপনার গরু এবং ছাগলের প্রোটিনের চাহিদা পূরণ করে এবং গাভী গরু দুধ উৎপাদনে সহায়তা করে। তো আপনারা যারা এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।